আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দুবাই ফ্রি ভিসার নামে সর্বনাশ হচ্ছে বাংলাদেশিদের। 200 বাংলাদেশিকে দেশে ফেরত পাঠাচ্ছে দুবাইয়ের কোম্পানি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। দুবাইতে শ্রমিক ভিসা বা লেবার ভিসা আর ফ্রি জোন কোম্পানির ভিসা কিন্তু কোনোভাবে এক না। আর এই জিনিসটা আমাদের বাংলাদেশি প্রবাসীরা বুঝতেই চায় না, আর এতে করেই সবথেকে বেশি বড় প্রতারণা হয়ে থাকে। অনেকে মনে করেন দুবাই ট্যাক্সি, আরটিএ বা ট্রান্সগার্ড কোম্পানি ভিসাগুলো সাধারণ শ্রমিক ভিসা। আসলে এটা সত্য নয়। এগুলো ফ্রি জোন বা ইমিগ্রেশনের অধীনে আলাদা ক্যাটাগরির ভিসা। আর এই ভিসাগুলো বর্তমান পরিস্থিতি বাংলাদেশিদের জন্য সেগুলো এখন সহজে মিলছে না। এমন পরিস্থিতিতে প্রতারণার ফাঁদে পড়ছে অসংখ্য অসংখ্য বাংলাদেশি। এক ব্যক্তি অভিযোগ করেছে যে ভাই, একজন আমাকে তার হোটেলে কাজ দিতে চেয়েছে, তার হোটেলে বার আছে, সেখানে লোক দরকার। সে আমাকে বলেছে 40,000 টাকা দাও, সে আমাকে ফ্রি ভিসা দিবে। এটা কি আসলে সম্ভব? এর জবাবে আমি বলেছি, দেখুন ভাই, কারো সাথে লেনদেন করার আগে যদি আপনার আমিরাতে কেউ থেকে থাকে ভালোভাবে আগে খোঁজ নেন, তারপরে টাকা দেন। এখন তো ভিসাই বন্ধ আছে, সে কিভাবে আপনাকে ভিসা দিবে? এই প্রশ্নটা আপনারা আশা করি করবেন, তাহলে উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন। এদিকে বাস্তব চিত্র আরও ভয়াবহ। মকসুদ আলম নামে এক প্রবাসী ভাই তিনি জানিয়েছেন, ট্রান্সফার না থাকার কারণে আমার কোম্পানি ANDH catering থেকে 200 বাংলাদেশিকে সেপ্টেম্বরের 30 তারিখের মধ্যে দেশে ফেরত পাঠানো হবে। এটি এক করুণ বাস্তবতা। ভিসা ট্রান্সফার ব্যবস্থা বন্ধ থাকার ফলে বিপাকে পড়ছে হাজারো বাংলাদেশি প্রবাসী। আপনারা বিষয়টা জানেনই না, আপনারা হয়তো অনেকে খোঁজই রাখেন না, কিন্তু এটাই সত্য। প্রতি সপ্তাহে, প্রতি মাসে এই রকম হাজার হাজার বাংলাদেশি তারা তার ভিসাটা রিনিউ করতে না পারার কারণে অথবা সেই ভিসাটা ট্রান্সফার করতে না পারার কারণে তারা এখন আমিরাত থেকে চলে আসতে বাধ্য হচ্ছে। অনেকে হয়তো 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা খরচ করে পর্যন্ত আমিরাতে গিয়েছে, কিন্তু সেই আমিরাতে তারা এখন আর সেটেল হতে পারছে না। এটাই বাস্তবতা। বর্তমান পরিস্থিতিতে ফ্রি ভিসা বা সরাসরি হোটেল ভিসা দিব এই টাইপের অফারগুলো থেকে আপনারা দূরে থাকুন। সরকারি বা বিশ্বস্ত রিক্রুটমেন্ট ছাড়া ভিসার জন্য আর্থিক লেনদেন করলে ক্ষতির সম্ভাবনাই 99%। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।